জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাটারফ্লাই ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড, কাঠালি, ভালুকা, ময়মনসিংহ। জরুরি ভিত্তিতে বাটারফ্লাই ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেডে অস্থায়ী ভিত্তিতে কিছু সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীগণ উপরোক্ত উপরোক্ত প্রয়োজনীয় কাগজপত্র সহ জরুরি ভিত্তিতে নিম্ন নিম্ন ঠিকানায় যোগাযোগ করতে বলা হচ্ছে। যোগ শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। প্রয়োজনীয় কাগজপত্র: জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, পাসপোর্ট সাইজ ছবি দুই কপি, স্ট্যাম্প সাইজের ছবি এক কপি, অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও মোবাইল নম্বর। মানব সম্পদ বিভাগ, বাটারফ্লাই ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেড, মল্লিকবাড়ি মোড়, কাঠালি, ভালুকা, ময়মনসিংহ। সরাসরি ইন্টারভিউ সাক্ষাৎকার গ্রহণ প্রতিদিন সকাল আট ঘটিকা হতে বারো ঘটিকা পর্যন্ত। প্রয়োজনে শূন্য এক নয় আট সাত শূন্য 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 দুই দুই এক, শূন্য এক নয় আট সাত শূন্য শূন্য শূন্য।